নমস্কার, আমি Aastro Sri Angshuman Chatterjee. আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আশা করি আমার অনুষ্ঠানগুলো আপনাদের সকলকে একটু আনন্দ দেয় বা একটা দিশা দেখাতে হয়তো সাহায্য করে। সেটা আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি যে বিষয়ের ওপরে ভিডিও করছি সেগুলো সত্যি আপনাদের প্রয়োজনে লাগছে কিনা। যদি আমার এই তথ্য যদি আপনাদের বাস্তব জীবনে যদি সত্যিই আপনারা প্রয়োগ করে যদি ফল পান, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব যে এতদিনের অভিজ্ঞতা এবং পড়াশোনার ফসল হিসাবে আজকে আমি সফল হলাম। তাই আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ যে আগামী দিনে আরও অজস্র ভিডিও আপনাদের সামনে আমি আনব, আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য, জ্যোতিষের নানান দিক আমি তুলে ধরার চেষ্টা করব, সেগুলো যেন আপনাদের সকলকে একটা সত্যিকারের দিশা দেখাতে পারে বা আপনারা ভয় না পেয়ে একজন সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনারা আপনাদের বিষয়গুলোকে যাচাই করে তার সঠিক প্রতিকার করে নিতে পারেন, যাতে করে জীবনটা আপনাদের অনেক মসৃণ হয়। একজন মানুষ হিসাবে অবশ্যই এটা আমাদের কাম্য যে আমরা সমাজবদ্ধ জীব, আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে যে যেভাবে পারি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে যদি সামান্যতম একটু ভালো যদি কারোর জন্য করতে পারি, সেখানেই আসল জীবনের সার্থকতা লুকিয়ে থাকে। সেই কবে কবি সুকান্ত ভট্টাচার্য বলে গিয়েছিলেন যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আজকে আলোচনা করব যে আজকে আমরা যে পরিশ্রম করি সারা দিন রাত্রি, মাথার ঘাম পায়ে ফেলে আমরা যে পরিশ্রম করছি, তার কারণটাই হচ্ছে আমরা আমাদের পরিবারের সকলকে নিয়ে একটু মোটা ভাত কাপড়ে থাকতে চাই, একটু মসৃণ জীবনযাত্রা আমাদের জীবনে আনতে চাই। এটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। কিন্তু বাস্তবে দেখা যায় বহু মানুষ আমাদের কাছে আসেন যারা বলেন যে দাদা পরিশ্রম করছি দিন থেকে রাত, পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে আমরা পরিশ্রম করছি। কখনো কখনো দাদা লালগোলা থেকে চেপে ভোর তিনটের সময় রওনা হই, গিয়ে কলকাতায় অফিস করি, বেলা নটায় অফিসের টাইম, তারপর সেই অফিস ছুটি হয় সন্ধে ছটায়, তারপরে রাত্রি আটটার সময় যখন লালগোলা ধরে আবার যখন বাড়ি ফিরি, তখন দেখি আমার সন্তান ঘুমিয়ে পড়েছে। আমার বাড়িতে যে সমস্ত পরিবারের সদস্যরা আছেন তারাও অনেকটা ঝিমিয়ে পড়েছেন, সারাদিনের পরিশ্রম ক্লান্ত হয়ে যেন তারাও ঝিমিয়ে পড়েছেন। হয়তো আমার অপেক্ষাতেই বসে আছেন, তবু তার মধ্যেও তাদের একটা ক্লান্তি তাদের চোখে মুখে ধরা পড়ে। তা এত পরিশ্রম করার পরেও শুধুমাত্র রবিবার দিনটা দাদা আমার সন্তানের সাথে কথা হয়, কারণ আমি যখন বাড়ি ফিরি তখন সে শুয়ে পড়ে, আবার যখন বাড়ি থেকে বেরোই তখন কিন্তু সে ঘুমোয়। ফলে রবিবার ছাড়া আমার দেখা করার কোনো উপায় নেই সন্তানের সাথে। ভাবুন কি অমানবিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের জীবনকে মসৃণ করে তোলবার যুদ্ধে অবতীর্ণ হতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এত পরিশ্রম করার পরেও দেখবেন যে সেই পরিশ্রমের প্রাপ্য ফল কিন্তু আপনাদের জুটছে না। আপনারা কিন্তু কোথাও না কোথাও অভাবী হয়ে থেকে গেছেন। সন্তানের সমস্ত আবদার মেটানো সম্ভব হচ্ছে না, পরিবারের অন্যান্য সদস্যদের একটু সুখী করা, একটু আনন্দ দেওয়ার জন্য যেটুকু সামর্থ্য দরকার তা শুধু খেতে পড়তেই চলে যায়। তাহলে জীবনে এত পরিশ্রমের মূল্যটা কোথায়? ভয় পাবেন না, আপনার জীবন ঈশ্বর আপনাকে সবটুকু দিয়ে পাঠিয়েছেন। আমরা শুধু জীবনে সঠিক পথে অ্যাপ্লাই করতে জানি না বলে এমনটা হয়। আর এই সঠিক পথে অ্যাপ্লাই করতে গেলে, আপনার জীবনকে পরিচালিত করতে গেলে আপনাকে অবশ্যই যদি এরকম সমস্যা আপনার জীবনে থাকে, তাহলে কোনো না কোনো জ্যোতিষের কাছে গিয়ে আপনাকে বিষয়টা আলোচনা করতে হবে। কারণ দেখা যাচ্ছে যে আপনি এমন একটা তত্ত্বে জন্মগ্রহণ করেছেন আপনার জন্মরাশি চক্রে, যেখানে আপনার কর্মপতি, আপনার লগ্ন সাপেক্ষে আপনার দশমপতি, যে কিনা আপনার জীবনে কর্মটা কোন ক্যাটাগরির হবে। দেখুন, আমরা তো পরিশ্রম করি, সবাই তো একই কাজ করি না, বিভিন্ন রকম কাজে মানুষ লিপ্ত আছেন। কেউ ব্যবসা করছেন, কেউ চাকরি করছেন, কেউ ব্যবসার মধ্যে মুদিখানার দোকান করছেন, কেউ ব্যবসার মধ্যে কাপড়ের দোকান করেছেন, কেউ ব্যবসার মধ্যে ইলেকট্রিক্যালস আইটেমের ব্যবসা করছেন, কেউ আবার হার্ডওয়্যারের বিজনেস করছেন, কেউ আবার জল সংক্রান্ত বিষয়ের বিজনেস করছেন, কেউ ওষুধ।
নানান ধরনের, কেউ আবার খাবারের বিজনেস করছেন, নানান ধরনের ব্যবসা কিন্তু মানুষ করছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আজকে আপনার যে ফল, আপনার পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন না, তার পেছনে লুকিয়ে আছে আপনার এই দশমপতির একটা ভূমিকা, অর্থাৎ কর্মপতি। কর্মপতি আপনাকে কর্মপতি বলে দেবে আপনার চার্ট থেকে যে আপনার কি ধরনের ব্যবসা করার প্রয়োজন। আপনি হয়তো দেখা যাচ্ছে ঘটনাচক্রে আপনি আপনি আপনার হয়তো অষ্টমে, আপনার লগ্নচার্টের অষ্টমে রাহু বা মঙ্গল বা শনি এরকম কোনো প্ল্যানেট বসে আছে, আর সেখানে দেখা যাচ্ছে যে আপনার দশমপতি সে কিন্তু ওই শনি বা মঙ্গল এরকম কোনো প্ল্যানেট দশমপতি, কিন্তু সে বসে আছে জন্মকালীন অষ্টমে। আর আপনি বা কেতু বা কেতুও আপনার হয়তো জন্মকালীন ওই অষ্টমে বসে আছে, কিন্তু আপনার কর্মপতি দেখা যাচ্ছে শনি। শনি অর্থাৎ অর্থাৎ ধরুন আপনি দেখা যাচ্ছে আপনার কর্মপতি শনি, সে হয়তো গিয়ে বসে আছে আপনার দশমে জলরাশিতে। আবার দেখা যাচ্ছে যে আপনার কেতু যখন আপনার জন্ম চার্টে যখন অষ্টমে বসে রয়েছে, তখন সেখানে দেখা যাচ্ছে আপনি লোহা সংক্রান্ত কোনো বিষয়ের ব্যবসা করছেন বা চাকরি করছেন। দেখা যাচ্ছে আপনি কোনো গাড়ির ডিলার, তার সেখানে কাজ করেন, আপনার কাজটাই হচ্ছে গাড়ি নিয়ে মার্কেটিং করা বা সেলস করা। তাহলে গাড়ি হলো লোহা, কিন্তু দেখা যাচ্ছে কেতু আপনার অষ্টমে বসে, আবার সেটা জলরাশিতে বসে, তাহলে কি হবে? এখানে আপনার সম্পূর্ণ বিপরীতমুখী আপনার জীবিকা আপনি বেছেছেন, ফলে আপনি ন্যাচারালি আপনার সঠিক পরিশ্রমের ফলটা আপনি ঘরে তুলতে পারছেন না। কারণ এই যে জীবিকা আপনি বেছেছেন এটা আপনার চার্টের সাথে যায় না, মেলে না, যার ফলে আপনি পরিশ্রম করছেন, আপনি পরিশ্রম করছেন কিন্তু তার ফসল সঠিকভাবে আপনি ঘরে তুলতে পারছেন না। এই থেকে আসে হতাশা, হতাশা থেকে আসে মানসিক নানান প্রতিবন্ধকতা, আর মানসিক প্রতিবন্ধকতা আসলে আপনার পরিবারের মধ্যে একটা দ্বন্দ্ব, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা ঝগড়া ঝামেলা খুঁটিনাটি বিষয় নিয়ে লেগেই থাকে, যার ফলে জীবনটা যেমন কর্মের দিক থেকে একদম একদম শেষ পর্যায়ে চলে গেছে, আবার দেখা যাচ্ছে পারিবারিক দিক থেকেও তার এফেক্টে আপনার পরিবারটাও প্রায় ধ্বংসের মুখে।
একদম এক্সস্টেড অবস্থায় আপনারা যখন আমার কাছে আসেন, তখন সেটাই হচ্ছে আসল জিনিস, যে সেখান থেকে বিচার করে দেওয়া যে আসলে আপনি কোন তত্ত্বের লোক, আপনার কর্ম, আপনি যে কর্ম করছেন সেই কর্ম বা আপনার জীবিকাটা কি ধরনের হতে পারে, চাকরি না ব্যবসা না সেলফ প্রফেশন, মানে ডাক্তার ইঞ্জিনিয়ারিং হওয়ার কথা আপনার হয়তো ডাক্তার, আপনি হয়ে গেছেন ইঞ্জিনিয়ার। কেন না আপনার পরিবারের আপনার গার্জিয়ান আপনাকে প্রভোগ করেছে, মোটিভেট করেছে যে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যাও, কিন্তু আপনার ন্যাকটা কিন্তু বরাবরই ডাক্তারির দিকে, আপনি পৌঁছতে পারেননি। ফলে ইঞ্জিনিয়ারিংয়ে আপনি হয়তো লোভনীয় মাইনে পাচ্ছেন, অর্থ উপার্জন করছেন, কিন্তু সেটাও কিন্তু আপনার পক্ষে মোটেই ভালো হচ্ছে না, সাথেও আপনার সংকুলান হচ্ছে না, আপনাকে অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলতে হচ্ছে। এটা তো গেল ডাক্তার ইঞ্জিনিয়ারদের কথা, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষ, জনসাধারণ, একেবারে সাধারণ যারা, তাদের যেটুকু জীবিকার মধ্যে তারা অবতীর্ণ হয় সেইটুকু জীবিকাও যদি তাদের চার্টের সাথে যদি না মেলে, তখন দেখা যায় তার জীবনটা একদম তছনছ হয়ে যায়। ফলে ভয় পাবেন না এইরকম অবস্থায় যারা ফেস করছেন, এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যারা দিনাতিপাত করছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে বিবেচনা করে আপনারা আপনাদের নিকটস্থ আপনার পছন্দ মতো আপনি যে কোনো জ্যোতিষীর কাছে যান, আপনার চার্টটা ফেলুন, আপনার চার্টটাকে বিচার করুন এবং সঠিক বিচার করে তার জন্য আপনার কি করা উচিত, আপনার প্রফেশন চেঞ্জ করতে হবে, আপনার প্রতিকার করতে হতে পারে, সব কিছু যেটা আপনার চার্টের সাথে যায় সেটাকে ম্যাচ করে আপনি এগিয়ে চলুন। দেখবেন যখনই সেই তত্ত্ব এবং আপনার কর্মপতি অনুযায়ী আপনার চার্ট অনুযায়ী যখনই দেখবেন আপনার জীবিকা নির্ধারিত হয়ে গেছে, তাতেই আপনি পা ফেলুন, দেখবেন সেই স্যাটিসফ্যাকশন, শান্তি, আপনার প্রচুর অর্থ যেটা আপনার প্রাপ্য, যেটা থেকে আপনি এতদিন বঞ্চিত হচ্ছিলেন, সেটা কিন্তু আপনার ঠিক হয়ে যাবে এবং জীবনটা সব দিক থেকে একটা স্মুথ মসৃণ হয়ে যাবে। এইটুকু কথা বলে আগামী দিনে আরও অনেক আলোচনা বাকি। জানেন তো এই যে সাবজেক্ট, এটা অত্যন্ত ভাস্ট, সমুদ্রের অতল, গভীর অতল, এর কোনো থই নেই। আমি সব থেকে ছোট্ট ক্ষুদ্র একজন অ্যাস্ট্রোলজার, কিন্তু তাও আমি বলছি এই জ্ঞানের ভাণ্ডারের সামান্যটুকু, মানে এক পার্সেন্টও আমি এখনো নিতে পারিনি, তবু বেসিক হিসাবে যেটুকু জানতে পেরেছি সেইটুকুই আপনাদের সামনে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝবেন এবং আগামী দিনে এই যে চরম সীমার মধ্যে দিয়ে আপনারা এগোচ্ছেন, চরম একটা একটা হতাশার মধ্যে দিয়ে আপনারা এগোচ্ছেন, এই হতাশা কিন্তু থাকবেন না। দেখে নেবেন, এই চার্টটাকে বিচার করে সঠিক পথে চলে আসুন। সঠিক বিচার করে সঠিক প্রতিকার করে আপনি দেখবেন আপনার জীবন স্মুথ হয়ে গেছে। এইটুকু বলে আগামী দিনে আরও অনেক তথ্য তুলে ধরার জন্য প্রস্তুতি নিয়ে আবার আপনাদের সামনে নতুন করে এপিসোড তৈরি করব, রাখবো। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আমি অনেক তথ্য সমৃদ্ধ বক্তব্য আপনাদের সামনে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, যাতে করে সামান্য হলেও আপনাদের জীবনে উপকারে আসে। ততক্ষণ পর্যন্ত নমস্কার, আপনাদের সকলকে অভিনন্দন, নমস্কার এবং প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। তাহলে আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, Aastro Sri Angshuman Chatterjee. আর দেখবেন এই অনুষ্ঠানের নিচে দেওয়া আছে আমাদের বুকিং নাম্বার। আপনি আপনার প্রয়োজনে আপনার সমস্যা নিয়ে আমাদের এই বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সারা পশ্চিমবঙ্গের প্রচুর জায়গায় আমাদের চেম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন, আসুন, নিশ্চয়ই আমরা আপনাদের সমাধানের পথটাকে বলে দিতে পারবো বলে আশা রাখি। ততক্ষণ পর্যন্ত নমস্কার, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করলাম। নমস্কার।